আজ রবিবার 12ই পৌষ 2025 সালের 28শে ডিসেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম সংকাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে 7বার জপ করে প্রণাম করে এই মন্ত্রটি 7বার চ্যান্টিং করে তবেই দিনটি শুরু করুন। যদি না পারেন তাহলে 7বার বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ অথবা ওম রাং রিং রোম স সূর্যায় নমঃ, যে কোনো একটি আপনারা জপ করুন। যদি বীজ মন্ত্র জপ করেন 108 বার করুন, প্রণাম মন্ত্র করলে 7বার জপ করুন, আর একাক্ষরী বীজ মন্ত্র করলেও 7বার করুন। আর 2026 সাল এটি কিন্তু সূর্যের বছর, আর সূর্য মানেই কিন্তু আমাদের পিতা। 2026 সালে সূর্য কিন্তু রাজা আর মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে এখন থেকে সূর্য প্রণাম করাটা আপনারা রেগুলার নিজেদের রস্টার বা রুটিনের মধ্যে এনে ফেলুন। তাহলে আগত বছর 2026টি আপনাদের জন্য দুর্দান্ত যাবে। পিতার সেবা করুন, পিতার সাহায্যে আসুন, পিতার সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, তাহলে দেখবেন সূর্যের মজবুতি বাড়বে, আপনার রেপুটেশন বাড়বে, আপনার কনফিডেন্স বাড়বে, আপনার লিডারশিপ কোয়ালিটিস বাড়বে, ম্যানেজমেন্ট স্কিল বেড়ে যাবে, আপনার শরীরে ভাইটামিন ডি এর মাত্রা বেড়ে যাবে। এক কথায় আপনি নিজেকে স্বতন্ত্র অনুভব করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আয় ইনকাম বাড়বে, খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আপনার ঘাটতি আজ আপনার পূরণ করা দরকার, এটার জন্য সময় কিন্তু বার করতে পারছেন না। তাই সময়ের কাজ সময় করবার চেষ্টা করুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করুন, এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্তের আগমন ঘটতেই পারে। রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন। রোম্যান্টিক চরম মাত্রায় পৌঁছানোর দিন, দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। অবিবাহিতদেরও বিবাহের যোগ থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। খামখেয়ালি ব্যবহার কিন্তু কাছের মানুষটিকে একটু কষ্ট দিতে পারে। সারাটা দিন খুশি এবং আনন্দের বার্তায় ভরে থাকবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না।